জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবনী মহারাজ। আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই মা আদ্যশক্তি মহামায়ার কৃপায় ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে বিশেষ বিদ্যা আমি দেবো সেটি খুব প্রভাবশালী এবং কাজের বিদ্যে। সেটি হচ্ছে সেবনি বান মন্ত্র। সেবনি বান নাম শুনেছেন কিনা কোনোদিন গোবিন্দ জানে, মা জানে। এই সেবনি বান মন্ত্র প্রয়োগ করতে পারলে মানে শত্রু পাগলের মতো করবে, মানে শত্রু একবার হাত পাগলা ঘোর পাগল হয়ে যাবে, মানে তার সেকল দিয়ে দড়িতে বাঁধিয়ে রাখা লাগবে। সামনে কৌশিকী অমাবস্যা, কৌশিকী অমাবস্যা উপলক্ষে আপনাদের সান্নিধ্যে এই বিদ্যেগুলো আমি দান করব। প্রথমত এইসব বিদ্যে খুব শক্তিশালী বিদ্যে, খুব প্রভাবশালী এবং কাজের বিদ্যে। তাই সেক্ষেত্রে এসব বিদ্যে প্রয়োগ করার আগে আপনারা আত্মকর্ম আদি করে তারপরে এইসব বিদ্যে হাত দিতে যাবেন। যার কাছে এইসব মন্ত্র থাকবে তারা অবশ্যই মন্ত্রগুলো খাতাতে লিখে, লাল কালি দিয়ে সাদা খাতাতে লিখে, মন্ত্রগুলো লেখার পরে মন্ত্রগুলো বন্ধন দিয়ে রেখে দেবেন। মন্ত্রগুলো বন্ধন দিয়ে রেখে দেবেন, তাছাড়া কিন্তু বিরাট একটা ক্ষতি করে দিতে পারে। আমার চ্যানেলে যত সব মন্ত্র আদি আছে, সেগুলো যদি খাতায় লেখা থাকে তবে সেগুলো বন্ধন দিয়ে রেখে দেবেন, খুব ডেঞ্জারাস জিনিস কিন্তু। তাই সেক্ষেত্রে বলি, এই সেবনী বানটি কি, শত্রুর উপর কি করে সেবনী বান প্রয়োগ করবেন? শত্রু যখন বিরাট উদ্ধট প্রকৃতির, অত্যাচারী প্রকৃতির হয়ে উঠেছে, তখন সে শত্রুকে টাইট দেওয়ার জন্য এই বিদ্যেটি। এই বিদ্যে প্রয়োগ করতে গেলে আপনার লাগবে দুইটা হচ্ছে গিয়ে ডাকনি, মানে মা মগিনীর ঘোড়া, সোলার ঘোড়া লাগবে, শত্রুর একটা ছবি। তে পথে চলে যাবেন ধূপ ধুনো নিয়ে, ধূপ ধুনো লোবান গুগ্গুল নিয়ে তে পথে চলে যাবেন তিন রাস্তার মোড়ে, ওয়াই, তিন রাস্তা মানে ওয়াই, এই একটা রাস্তা, এই একটা রাস্তা, মাঝখানে একটা রাস্তা এসে ওই যে ত্রিশূলের যে মাথা যেটা থাকছে, ওই জয়েন্টে যে থাকছে, ওইখানে বলছে ত্রিপথ। ওইখানে বসে আপনার কাজ করতে লাগবে। কাজ করতে গেলে কি করে কি কি লাগবে? ধূপ ধুনো গুগ্গুল লোবান গোলাপ জল আতর, একটি ঘিয়ের বাতি, জোড়া ধূপকাঠি লাগবে, জবা ফুল লাগবে, একটা শত্রুর ছবি, বুঝেছেন, লাগবে ডাকিনীর মা মগিনীর দুইটা জোড়া করা। কি করবেন? সত্যি পথে যাবেন, যে সেই সমগ্র উপকরণ দিয়ে ধূপ ধুনো টুনো জ্বালাইলে সবকিছু যা করা করবেন। তে পথে করলে করবেন, না করলে শ্মশানে বসে কাজ করা বেশি ভালো। তে পথে কাজ করবেন, রেগে আসবেন, আবার মানুষ নানান কথা বলবে। সেই ক্ষেত্রে আপনি শ্মশানে চলে যাবেন, যে কাঁচা কবরের উপর বসে কাজ করবেন, বেশি ভালো হবে। ঘোড়া টোড়া গেড়ে রাখবেন, কেউ ছবি না পায়। কি করবেন? সেইখানে বসে, সে স্থানে বসে নিয়ে আপনি সেই যেখানে কাজ করবেন সেখানে গঙ্গা মাটিতে ভালো করে লেপে নেবেন, পরিষ্কার করে নেবেন। গঙ্গা মাটিতে লেপা হয়ে গেল, সেখানে বসবেন, সেখানে একটা আসন দেবেন, একটি ছোট লাল শালুক বিছাবেন, শালুকের উপর শত্রুর ছবি দেবেন। দেওয়ার পর পাশে গুগ্গুন লোবানের ধুনো দেবেন, একটি ঘিয়ের বাতি জ্বালাবেন, জোড়া ধুনো জ্বালাবেন, ছবিতে চোখ দান, প্রাণ প্রতিষ্ঠা করবেন। আলিফ লাম মিম ব্রহ্মা বিষ্ণু শিব, হে আল্লাহ, হে খোদা, হে আল্লাহ, হে রহিম, হে পাক, যা বলবেন। আলিফ লাম মিম ব্রহ্মা বিষ্ণু শিব, অমুকের রুহ এই ছবিতে প্রাণ প্রতিষ্ঠা কর, অমুকের রুহ এই ছবিতে প্রাণ প্রতিষ্ঠা কর। হ্যাঁ, দয় গুরু ওস্তাদ বা ব্রহ্মজাগ ব্রহ্মজাগ ব্রহ্মজাগ, যে কাজে জাগা ব্রহ্ম তুমি সেই কাজে যাও। তবে বসুমতীর দয়, তোমার মা কালীর দয়, তোমার গুরু ওস্তাদের দয় বললেও কাজ হবে। তারপরে কি করবেন, আমার এই চ্যানেলে অনেক কয়টা মন্ত্র দেওয়া আছে, আমি শর্টে বলে দিচ্ছি, অনেক কয়টা মন্ত্র দেওয়া আছে, সেগুলোতে কাজ করবেন, কাজ হবে। ছবি রাখলেন, ছবিতে জায়গা নিলেন, জায়গার পাশে ছবির বুক বরাবর জোড়া ধূপকাঠি দুটো ধূপকাঠি জ্বালাই দিলেন। বুক বরাবর মানে বুকে দিতে পারে, বুক বরাবর বুকের আসলে দুই কোণে দুটো ধূপকাঠি জ্বালাই দেবেন। এবার মগিনী যে ঘোড়া নিয়েছেন সেই ঘোড়ায় মরা মানুষের সিঁদুর লাগাই দেবেন। লাগানোর পর সেই ঘোড়া শত্রুর মাথার কাছে গেড়ে দেবেন। গাড়ার পর জবা ফুল নেবেন, নিয়ে সেই মগরির ঘোড়ার মাথায় যে সিঁদুর আছে সেই সিঁদুরে ঠেকাবেন, মন্ত্র বলবেন এবং ছবির উপর রাখবেন। এইভাবে 21খানা ফুল নেবেন, নিয়ে 21খানা ফুল ঠেকাবেন, মানে জোড়া 21 মানে 42খানা। যখন ঠেকাবেন জোড়া পুতুলে জোড়া ফুল দিতে লাগবে, দুটো পুতুল আর দুটো ঘোড়া আছে, জোড়া ঘুরে দুটো মানে 21 21 42খানা জবা ফুল দেবেন। 21 বার মন্ত্র পড়বেন, ঠেকাবেন এবং ছবির উপর লাগাবেন। লাগানোর পর কী করবেন, সেই একবার মন্ত্র পড়ে একটা ফু দিয়ে দেবেন, দেওয়ার পর ঘোড়ার মাথায় সিঁদুর দেবেন, দেওয়ার পর শত্রুর ছবিতে রাখবেন। এইভাবে 21 বার করার পর সে মগ্নির ঘোড়াটা শত্রুর বুকে বরাবর, এই যে কাঠি থাকে, এরকম কাঠি থাকে ঘোড়ার বুক বরাবর, সেইটা গাড়ি দেবেন। গাড়ি দিয়ে তার মাথায় গোলাপ জল ছিটাই দিয়ে সেইখানে ধূপধুনো দেখায় প্রণাম করে নিজের ইচ্ছা বাসনা বলে সে স্থান থেকে চলে আসবেন। দেখবেন কাজ, আমাবস্যার দিন কাজ করবেন রাত্রি 12টার পর। আমাবস্যা ছুটা ছুটা আমাবস্যা ছুটতে ছুটতে দেখবেন শত্রুর কি অবস্থা হয়। আমাবস্যা ছুটতে ছুটতে শত্রুর কি অবস্থা হয়, শত্রু পাগল হয়ে যাবে, শত্রু বেঁধে রাখা লাগবে, শত্রু উদ্ভ্রান্ত হয়ে যাবে, বুদ্ধি নষ্ট হয়ে যাবে, স্তম্ভন হয়ে যাবে, উচ্চাটন হবে, শত্রু নিজেই নিজের মধ্যে মেতে থাকবে। খুব প্রভাবশালী, খুব কাজের বিদ্যে কৌশিক অমাবস্যার জন্য আপনাদের জন্য দিলাম, প্রয়োগ করবেন, কাজ হবে। বিদ্যেটি আমি দেখাই দিই, বিদ্যেটা হচ্ছে সেমনি বাদ খাতায় লাগা ডায়েরির লাগা জিনিস, এই গ্যাস গল্প মারি মারে আমি মারি নে। মন্ত্র বলি, মন্ত্র যে কালী কালী মাটি লিং, বলছে কালী কালী মাটি লিং পর বসুমতী মাতার নাম হে স্বর্গের দেবতা আমাকে থাকিয়ে ফল্লার হাড় মাংস চিবি খা, আমার মন্ত্র যদি না খাটিব রাক্ষস দেবতার মাথা খাবো বলতে পারে প্রতীতি লাগবে। চিন্তার কারণ নেই। আমি এই মন্ত্রটা এই ডিসক্রিপশন করে দেবো না, ভিডিওর সাথে দিয়ে দিব না, নিয়মও দিয়ে দেবো না, দেখে নেবেন, কোনো কারণ নেই। যে বিদ্যেটা দিলাম, যার প্রাণঘাতী শত্রু, শত্রু কোনোভাবে নিধন করতে পারছেন না, বহু বছর শত্রু যারা জর্জরিত, শত্রু কিছু করতে পারছে না, তাদের জন্য এই বিদ্যে পূর্ণ অমাবস্যার মধ্যে কাজটি করবেন। একদিন কাজ করার সঙ্গে সঙ্গে বিশেষ ফল পাবেন। জয় মা, জয় মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল কর্ম। জয় মা।